Durga Puja কেবল ধর্মীয় উৎসব নয়, এটি নারী শক্তির জাগরণ, অশুভ শক্তির বিনাশেরও প্রতীক। এই ভাবনাকে সঙ্গে নিয়েই পুজো করে আসছে আমতলা মহিলা দ্বারা পরিচালিত আদর্শ পল্লী ফার্স্ট লেন। পাড়া গ্রামের মহিলারা ঐক্যবদ্ধ হয়ে বারো বছর ধরে দুর্গাপুজো করে আসছে। গ্রামের মহিলা পরিচালিত একমাত্র দুর্গাপুজো। প্রথমে ছোট করেই তারা পুজো শুরু করেছিলেন, এখন সেই পুজো ধাঁচ পেয়েছে সাবেকিয়ানার। প্রথম বছর তারা দশ থেকে বারো জন মহিলা মিলে এই দুর্গাপুজো শুরু করেন। এখন সেই আমতলার ফার্স্ট লেনের মহিলা পরিচালিত দুর্গাপুজোর মহিলার সংখ্যা প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। এই মহিলা পরিচালিত দুর্গাপুজো ঘিরে ইতিমধ্যেই এলাকায় উচ্ছ্বাস চোখে পড়ার মতো। সমাজে মহিলাদের উদ্যোগ ও নেতৃত্বকে সামনে আনার এই প্রয়াস প্রশংসনীয়। তাদের এই রকম ভাবনার কারণে আমতলা ফার্স্ট লেনের মহিলা পরিচালিত এই পুজো জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ।
Three cheers for Adarsha Palli first lane. Three cheers for Adarsha Palli first. Three cheers for Adarsha Palli first লেনের মহিলা। আমি প্রথমেই জানাই আর প্লাসকে ধন্যবাদ। আমাদের এই আদর্শপল্লীর ফার্স্ট লেনের দুর্গাপুজো এবছরে বারোতম বর্ষে পড়েছে। আমরা প্রথম থেকে আজ পর্যন্ত যে পুজোটার যে জার্নি, সেটার থেকে বলতে গেলে বলতে হয় যে আমরা প্রথমে শুরু করেছিলাম খুব ছোট করে এই দুর্গাপুজোটাকে। আদর্শপল্লীর এই বা ফার্স্ট লেনের বাসিন্দাদের সহযোগিতা এবং তাদের অক্লান্ত পরিশ্রমে, মহিলাবৃন্দর পরিশ্রমে আমাদের এই পুজো আজ এখানে দাঁড়িয়েছে। আমরা খুবই গর্বিত এবং আমরা খুবই আপ্লুত যে আমাদের বাসিন্দা বৃন্দরা আমাদের প্রচণ্ডভাবে সাহায্য করেছেন। আমরা নইলে এই জায়গায় আসতে পারতাম না। আমাদের এই পুজোটা খুবই ঘরোয়াভাবে হয়, খুবই ছোট করে শুরু হয়েছিল ঠিকই কথা, কিন্তু এখন আমরা এই পুজোতে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমাদের এখানে সমস্ত খাওয়া দাওয়া সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা এই প্যান্ডেলেই থাকি।